এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও আগে হেডফোনটা নিয়ে আসো, যাও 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 যাও।
Denga Boys.
মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার, ছিল বন্দি কিছু স্বপ্ন পেল মুক্তি আজকে আমার। আরে বল্টুদা কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ দাদা দাদা কি
এ বল্টুদা মেয়ের খবর কি? মেয়ের
লোক বারণ করে দিয়েছে, পাড়ার বোকেটা ছেলেদেরকে মেয়ে দেবে না।
কেন? বল্টুদা মাইরি মানে কাঁচা গায়ে মানে চিলি সস দেবে না, ঠিক আছে? আমরা বখাটে ছেলে তুমি জানো।
চাপ নিচ্ছ কেন? পৃথিবী থেকে মেয়ে একটা আছে।
আরে ঠিক আছে বাদ দাও। এইদিকে কি মনে করো হঠাৎ?
এই যে দাদা দুধ আনতে যাচ্ছি।
আরে দুধের কথা বলতে মনে পড়লো, বৌদি কেমন আছে?
হুম, বুঝতে পারছি কেন মেয়ে দিচ্ছে না।
যা আমি বুঝতে পারলাম না, ও বুঝে গেল।
A few moments later.
এভাবে দিন দিন কাটে।
কি গুরুদেব, আজকে মুডটা কেন তো খারাপ?
আর বলে নিস বলে নিস বাদ দে।
হ্যাঁ গুরুদেব, বিড়ি খাও।
আর তো শানুর খবর কি জানিস?
হুম,
মা নতুন বৌদি বিয়ে কি ভুলে গেল নাকি? যা তো মালটায় ঘাত ধরে তুলে নিয়ে আয় তো।
হ্যাঁ। কি গুরুদেব, আমি এক্ষুনি যাচ্ছি। সর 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 সর। ওই তো হতা। কি রে, কি হলো রে? তুমি গেলি কেন রে?
আর বলে নিস, কালকে আবহাওয়া দপ্তরের রিপোর্ট দেখে পাড়ার কাকিমা দিকে বলেছিল যে কাল জল হবে, আজ মা তাই জল হয়ে গেছে যে পাড়ার কাকিমারা আমাকে ইন্দ্রদেব বলে গোড়েমালা ধূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
Subscribe, share, comment, like.